নমস্কার ভিউয়ার্স, আপনারা দেখছেন MRIGANKA'S INFO। পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় কি বলছেন প্রাইমারি টেট সংক্রান্ত বিষয়ে আপনারা দেখে নিন ভিডিওটির মাধ্যমে। ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুবান্ধবদের। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট আজকে প্রকাশিত হয়েছে TV9 বাংলাতে।
29, 39 আছে, যাদের 38 আছে, সেগুলো কিন্তু পেরিয়ে যাবে। আমি অনুরোধ করছি সবাই যেন রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করেন এবং আমি খুব তাড়াতাড়ি তাদের অ্যাপয়েন্টমেন্ট দেব। পরবর্তী বছরেও দুবার অ্যাপয়েন্টমেন্ট দেবো। এটা আমি গভর্নমেন্টের সঙ্গে কথা বলেছি, মাননীয় মন্ত্রী মহোদয়ের সঙ্গে কথা বলেছি। তারা অত্যন্ত, শিক্ষা দপ্তর অত্যন্ত সদর্থক। তারা বলছেন বোর্ড স্বচ্ছতা মেনে আইন মেনে কাজ করুক, সরকার সেটা আমাকে ম্যান্ডেট দিয়েছেন, বোর্ড সেইভাবে কাজ করবে। আমি আরেকটা ব্যাপার এই প্রাথমিক আমার কথাবার্তা আপনাদের সামনে বলবো রিগার্ডিং টেট। আমি আগে কিন্তু এটা হয়নি, আপনারা দেখবেন টেটের এবারে কিন্তু আমি যে এনসিটির নিয়ম মেনে যে কোয়েশ্চেন প্যাটার্নস একেবারে নিয়ম মেনে আপনারা দেখবেন সেন্ট্রাল যে টিচার এলিজিবিলিটি টেস্ট তারাও করেন, আমরা আমাদের যে প্যাটার্ন আমি তো বলবো তাদের থেকেও আরও ভালো হবে। আমরা দিন রাত কাজ করছি। আপনারা জানবেন এখানে কোনো ইনফরমেশান বুকলেট আগেও দেওয়া হতো না, এবারে কিন্তু আমরা দেব যে কিভাবে কোশ্চেন আসবে, কোন ধরনের কোশ্চেন আসবে, হ্যাঁ, পরীক্ষার সময় কত, কোন কোন সিলেবাস থাকবে, এই ধরনের টোটাল আমাদের ইনফরমেশান যে বুকলেট বুলেটিন আমরা কিন্তু ওয়েবসাইটে আপলোড করে দেব, আমরা করে দেব, সেটা আমরা নোটিশে জানিয়ে দেব। আমরা কাজ করছি। আমি বারে বারে বলছি, আমি আগামী দিনে নিয়োগ এবং টেট সংক্রান্ত যে কোনো ধরনের তদন্তের মুখোমুখি হতে প্রস্তুত, কিন্তু আমি কথা দিচ্ছি যে অত্যন্ত নিয়ম মেনে আইন মেনে আমি কাজ করব। আইনের বাইরে আমি কোনো ধরনের কাজ করব না, কোনো ধরনের এখানে অস্বচ্ছতার স্থান পাবে না। আমি প্রাথমিকভাবে আপনাদের কাছে বোর্ডের যে এই বার্তা এটা উপস্থাপিত করলাম এবং আমি চাইব আপনাদের মাধ্যমে যারা এই রিক্রুটমেন্ট প্রসেসে যারা পার্টিসিপেট করবেন বা যারা টেট পরীক্ষা দেবেন তাদের কাছে এই বোর্ডের এই যে মেসেজ, এই মেসেজটা যাক।